অলরেডি ঘোষণা করছে যে আমাদের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে। ওরা আর বলতেছে না বর্তমান প্রধানমন্ত্রী। কথা কোন ঠিক কিনা? ভারতের মাথা আস্তে আস্তে ঠান্ডা হবে, সামনে নির্বাচন হয়, যেই প্রধানমন্ত্রী হোক আর যাই হোক, আমরাও আমেরিকার মতো সিদ্ধান্ত গ্রহণ করব, বাংলাদেশে আর কোনো নারী যেন প্রধানমন্ত্রী না হয়। নারীদের জেদ বেশি, রাগ বেশি, দেখেন না ওরা রাগ করে জেদ করে ঘরের হাঁড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, মাঝে মাঝে মোবাইল আছাড় মেরে ভেঙে ফেলে দেয়, স্বামীকে আছাড় মেরে তুলে বসায়। কথা ঠিক কিনা? এই জন্য নারীদেরকে আর নিয়ে যাওয়া যাবে না। যাই হোক, পাগল হোক, মফিস হোক, জন্ডিস হোক, খালি পুরুষ চাই। কারা কারা বাংলাদেশের পুরুষ প্রধানমন্ত্রী চান দুই হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। মায়েরা ঘরে আছে, ঘরে থাকে, এমপি হলে দুই চারজন হোক, আপত্তি নেই।
মেয়ে মানুষেরা কি করবে?
কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা,
ওরা তো মেয়ে মানুষের দিবিনি, মেয়ে মানুষ আলারা মেয়ে মানুষের ভোটার তো বেশি।
না না, ওরা পাল্টে যাবে না, সব পাল্টে ফেলে দেবো, খালি সময় আসবে না। আপনি টেনশন করেন না, আপনার বউকে ম্যানেজ করবেন আপনি। ভোট দেওয়ার আগের দিন দুইজন মিলে দুই রাকাত নামাজ পড়বেন আর বলবেন এই সমাজে আমরা যোগ্য নেতাকে নির্বাচিত করব, সৎ লোককে নির্বাচিত করব, যার হাতে দেশটা গেলে দেশটা আমানত থাকবে, কোনো মারামারি ফেতনা ফাসাদ থাকবে না, দেশের টাকা বিদেশে পাচার হবে না। এমন মানুষকে প্রধানমন্ত্রী বানাইতে হবে যার কাছে পুরো বাংলাদেশ একটা পরিবারের মতো। কথা কি বোঝা গেল? আমরা মিলেমিশে থাকতে চাই। কেন দেশের টাকা বিদেশে পাচার করতে হবে? ক্ষমতায় গেছেন তো কি হয়েছে, সেবক মনে করবেন, পোস্টারে লিখে রাখেন সেবা করার সুযোগ দিন। আর সেবা করার সুযোগ দিলে কানাডায় বাড়ি, আমেরিকায় বাড়ি, সুইস ব্যাংকে টাকা জমাবেন। ওরে বাবা, কোটি কোটি টাকার মালিক
আর মেয়ে মানুষ চাই না।
ভূমিমন্ত্রী, হাই রে কয়টা বাড়ি বিদেশে, নাকি ৫,৫০০ বাড়ি বানাইছে। হাই হাই হাই, কটি টাকা নিয়ে গেছে গো। কথা কন না, $93 বিলিয়ন বাংলাদেশের ঋণ, পাহাড় সময় পরিমাণ ঋণের বোঝা চাপিয়ে দিয়ে যারা চলে গেছে তাদের জন্য এত মায়া দেখে লাভ নেই। কথা কন ঠিক কিনা? সময়ের পরিবর্তন এসে গেছে, নতুন হাওয়া গায়ে লাগান। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তারা যেমন আপনাকে বিপদে ফেলে পালিয়ে যাইতে পারে, এমন নেতার পক্ষে স্লোগান দিয়ে লাভ নাই। যে নেতা আপনাকে বুক দিয়ে আগলায় রাখবে, নিজে জীবন দিবে তাও দেশ ছাড়বে না, জনগণকে বিপদে ফেলবে না, এমন নেতার নেতৃত্বেই নতুন বাংলাদেশ কায়েম করা হবে। কথা বলেন ঠিক কিনা? যাদেরকে বলা হতো পাকিস্তানের রাজাকার, তারা কেউ পাকিস্তানে যায় নাই, কিন্তু যাদেরকে বলা হতো ভারতের দালাল, ওরা ঠিকই ভারতে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, সামনের দিকে যাই, যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের কথা যখন বাদশার কানে পৌঁছায় দিল, নবী দানিয়েল একটা শর্ত দিয়েছে, তার 70,000 লোককে জেলখানা থেকে বের করে দেওয়া লাগবে। বাদশা বখতে নাসর ডেকে বলে, ওই বাজান যা বলে তুমি তাই করো, শুধু এই জেলখানা কেন, তামাম পৃথিবীর জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, তারপরে বাজানকে আমার কাছে নিয়ে আসো। এইবার আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের 70,000 উম্মতকে জেলখানা থেকে বের করে দেওয়া হলো। সবার শেষে আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম জেলখানা থেকে বের হলেন। জোরে বলেন মারহাবা। এবার বাদশার দরবারে প্রবেশ করবেন, কিন্তু ওই দরবারে প্রবেশ করার নিয়ম হলো মাথা নত করে প্রবেশ করতে হয়। আল্লাহর নবী কখনো জালেমের কাছে মাথা নত করতে পারে? আল্লাহর পয়গম্বর দানিয়েল আলাইহিস সালাম দেহটাকে আঁটো সাঁটো করে মাথাটাকে উঁচু করে কি সুন্দর কৌশল করে যখন বাদশার দরবারে প্রবেশ করলেন, এই দৃশ্য দেখার পরে বাদশা বখতে নাসর ডেকে বলে, এ বাজার, সব মানুষ মাথা নত করে প্রবেশ করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, বাদশা, যে আপনার স্বপ্নের কথা আমার মাথার মেমোরির মধ্যে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে ছাড়া অন্য কারো কাছে আর মাথা নত করা যাবে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আর যদি আমি মাথা নত করতাম, আপনার মতো স্বপ্নের কথা ভুলিয়ে দিত, তাহলে আপনি টেনশনে মারা যেতেন, আমারে মেরে ফেলতেন। তখন ডেকে বলে, বাজান, আসলেই তোমার মাথায় বুদ্ধি আছে, বুদ্ধি তো নবীদের মাথায় থাকবে নাকি জাহেলদের মাথায় থাকবে? কথা কয় না কেন? নবীরা হলো জ্ঞানী, কথা বলে ঠিক কিনা? এইবার বাদশা বখতে নাসর নিজে চেয়ার থেকে উঠলেন, আল্লাহ নবী দানিয়েল সালামকে চেয়ারে বসায়া দিলেন। মারহাবা বলেন। তাহলে জেলখানা থেকে বের করে বাদশাগিরি চেয়ারে বসায়া দেন তিনি কে? সে আল্লাহ আছে না নাই? বয়স বাড়ছে না কি কন? নাউজুবিল্লাহ। তাহলে একটু জোরে কর না, সে আল্লাহ আজও আছে না নাই? এবার আল্লাহ নবী দানিয়েল সালাম চেয়ারে বসেছেন, বাদশার স্বপ্নের কথা বলবেন। আমি কি পুরো ঘটনাটা বলবো? মনে হয় না তো সময় আপনাদের কাছে পাবো। শুনবেন কারা কারা দুই হাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিমান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আর একটু জোরে বলেন কে? এইবার আমি আপনাদের সামনে আর একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতটাকে বোঝানোর জন্য 10টা মিনিট কেউ ওঠা বসা করবেন না, নড়াচড়া করবেন না। আল্লাহ পাক 2 নাম্বার আয়াতে কি বলেছেন? জবান সেরে যারা পারেন আমার সাথে তেলাওয়াত করুন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। এই পৃথিবীর যত ক্ষমতাধর হোক ডোনাল্ড ট্রাম্প, যতই ক্ষমতাধর হোক পুতিন, যতই ক্ষমতার হোক ভারতের দাদা, এরা কি মৃত ব্যক্তিকে জীবিত করার ক্ষমতা আছে? পারবে কোন নেতা? মৃতকে জীবিত করার ক্ষমতা পৃথিবীর কোন নেতার নাই। কথা কন, পৃথিবীর কোন নেতা আসমানের দিকে সমস্ত অস্ত্র তাক করে গুলি বর্ষণ করে আসমান থেকে কি এক ফোঁটা বৃষ্টি আনার ক্ষমতা আছে? এই মাটির নিচে সমস্ত অস্ত্র দিয়ে গুলি মারার পরে একটা আলু বের করার ক্ষমতা কোন নেতার আছে? তাহলে সকল ক্ষমতার মালিককে সে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ ডেকে বলেন, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, এর মাঝামাঝি সময়টা আল্লাহ পাক আপনাকে আমাকে দান করেছেন। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। যার আমল ভালো তার আখিরাত ভালো, যার আমল খারাপ তার আখিরাত পুরোটাই বরবাদ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সর্বপ্রথম কিসের কথা বলেছেন একটু দিল দিয়া বলবেন। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আল্লাহ সর্বপ্রথম মৃত্যুর কথা কেন বললেন? এই দুনিয়াতে দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তানের আসলো। কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে ছেলে চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ, এটা হলো দুনিয়ার সব চাইতে ভারী বোঝা। আজ শহীদ আবু সাইদের বাবা কান্না করে রংপুরে, আজ মুগ্ধের মা বাবা কান্নাকাটি করে, সন্তানের লাশ বাবার কাঁধে, এর চাইতে ভারী বোঝা দুনিয়াতে আর কিছু হতে পারে না। কত বাবা সন্তান মারা গেলে বলে, আল্লাহ আমারই কি চোখে দেখছিলা না, কেন এই পাহাড় সমপরিমাণ ব্যথা আমারে দিলা, আমার যুবক ছেলেটা মারা গেল, আল্লাহ তুমি কি পারতা না সেই মৃত্যুটা আমারে দিয়া আমার হায়াত আমার সন্তানের দিতা। আমার ভাইয়েরা, যে বাবা সন্তানকে হারায় সেই বাবা বোঝে সন্তান হারানোর কত ব্যথা। এই দুনিয়ার জমিনে একটা সন্তান আসবে, 9 মাস আগে খবর পাওয়া যায় একটা সন্তান জন্মগ্রহণ করবে, কিন্তু একটা মানুষ বিদায় নেবে 9 সেকেন্ড আগেও জানা যায় না কার কখন কোথায় মৃত্যু হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই পৃথিবীর সকল ধর্মের মানুষ বিশ্বাস করে জন্ম যেহেতু হয়েছে মৃত্যু একদিন হবে।
বেঁচে আছি এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক, এটাই চিরন্তন সত্য কথা। কোনো দাম্ভিকতা থাকবে না, ক্ষমতার জোর যৌবনের জোর চিরকাল থাকে না। এজন্য অহংকার করতে নাই বাজান। তাহলে মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করা লাগবে। এই স্বাদ হলো দুই প্রকারের, মিষ্টি খাইলে মিঠা লাগে, নিম পাতা খাইলে তিতা লাগে। যারা ইমানদার তারা যখন মৃত্যুবরণ করে, মায়ের কোলে দুধ পান করতে করতে শিশুটা যেভাবে মারা যায়, যারা ইমানদার তেমনি ভাবে মৃত্যুবরণ করবে, টেরও পাবে না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু যারা আল্লাহর অবাধ্য গোলাম, নাফরমান, বেঈমান, এরা যখন মৃত্যুবরণ করবে, দেখেন না কত মানুষ মৃত্যুর আগে চোখগুলো বড় বড় করে, পেশাব পায়খানা করে দেয়, গালি দিতে দিতে মারা যায়, গান শুনতে শুনতে মারা যায়। কত মানুষ দেখেন না মৃত্যুর 6 মাস আগে জবানটা বন্ধ হয়ে গেছে, সন্তানেরা লেবু দিয়ে শরবত বানায়া চামচ দিয়ে মুখের ভিতরে দেয়, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়, খাওয়ারও শক্তি থাকে না। মৃত্যু আসবে, এটা চিরন্তন সত্য কথা। আমার ভাইয়েরা, যারা বেঈমান তাদের মৃত্যু বড় কষ্ট, বড় যন্ত্রণার মৃত্যু হবে। বাজান গো আমার, কি মনে করেছে রে যুবক, 10তলা বিল্ডিং এ থাকো, লিফট দিয়া উপরে ওঠো, মনে করছো মালাকুল মউত বুঝি লিফটের সুইচ জানে না। যেদিন মৃত্যুর সময় উপস্থিত হয়ে যাবে, ঘুমের ঘরে তুমি মৃত্যুবরণ করবা, টেরও পাবা না। কথা বলে ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার বলেন।